bangladesh এর জাতীয় পতাকার সঙ্গে উঠছে ফিলিস্তিনের জাতীয় পতাকা। প্যালেস্তাইন ইসরায়েল ইস্যু সবাই আমরা জানি, কিন্তু আদপে এই দল গঠন হওয়ার সময়, এই দল গঠন হওয়ার সময় এই ধরনের পতাকা ওড়া, এটা কিসের ইঙ্গিত বহন করছে? কারণ নাহিদ ইসলাম যখন বক্তব্য রাখছেন তখন একদিকে যেমন bangladesh এর পতাকা উঠছে, জাতীয় পতাকা, একদিকে তখন ফিলিস্তিনের পতাকা উঠছে। আর এ বিষয়ে আমার সঙ্গে কথা বলতে যুক্ত হয়েছেন bangladesh এর সাংবাদিক শাহিদুল হাসান খোকন। শাহিদুল দা, bangladesh এ একটি রাজনৈতিক দল ঘোষণা হচ্ছে, গঠন হচ্ছে, তৈরি হচ্ছে, খুব ভালো কথা, হতেই পারে, কিন্তু সেই দল ঘোষণা হওয়ার সময় bangladesh এর জাতীয় পতাকার সঙ্গে সঙ্গে ফিলিস্তিনি পতাকা উঠছে এবং সেই দৃশ্য আমরা দেখাবো দর্শকদের। তাহলে এটার তাৎপর্য কি?
অ্যাকচুয়ালি মানে bangladesh এর আজকের যারা রাষ্ট্র ক্ষমতায় আসীন আছে, গতকাল যে ছাত্র জনতার যে রাজনৈতিক দলটি গঠন করা হলো জাতীয় নাগরিক পার্টি, এরা কিন্তু তাদের পার্ট। এই নাহিদ ইসলাম কিন্তু সরকার থেকে পদত্যাগ করে এসে নতুন রাজনৈতিক দল গঠন করেছে। শুধু তাই নয়, এই ছাত্রদের আরো দুজন প্রতিনিধি এই মুহূর্তে কিন্তু সরাসরি দুজন প্রতিনিধি, আসিফ মাহমুদ ভুইয়া এবং মাহফুজ আলম, এরা কিন্তু এই সরকারে এখন পর্যন্ত উপদেষ্টা হিসেবে রয়েছে। সুতরাং এটা কিন্তু একটি সরকারি দল, রাজনৈতিক দল। এই জন্যই আমি বলছি যে এই সরকারি রাজনৈতিক দলটি কিন্তু পুরোপুরি একটি জঙ্গিবাদী শাসন ব্যবস্থার দিকে bangladesh আগাচ্ছে এই সরকার, যার প্রমাণ আমরা পেয়েছি। আমরা 5 আগস্টের পরে ঢাকার রাস্তায় আইসিসির পতাকা, ঢাকার রাস্তায় আমরা হিজবুত তাহরির পতাকা নিয়ে নিষিদ্ধ ঘোষিত সংগঠন, মানে আন্তর্জাতিক স্বীকৃত জঙ্গি সংগঠন যারা, তাদের পতাকা নিয়ে আমরা কিন্তু রাজপথে এই ছাত্রদেরকে, এই জনতাকে দেখেছি, যারা দাবি করে নিজেদেরকে ছাত্র জনতা। এবং সর্বশেষ আমরা ধানমন্ডি 32 নম্বরটি যখন গুড়িয়ে দেওয়া হলো, সেই বাড়ির ছাদেও কিন্তু আমরা আইসিস এবং হিজবুত তাহরির পতাকা পাশাপাশি দেখেছি উঠতে।
হ্যাঁ,
সুতরাং এই যে জঙ্গিপনা, জঙ্গিবাদের যে ইসলামীকরণ দেশটাকে, হ্যাঁ, সেই জায়গাটিতে কিন্তু ক্লিয়ার যে এরা রয়েছে। সুতরাং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা আজকে bangladesh এর পতাকার পাশে ফিলিস্তিনির পতাকা তারা টানিয়েছে কেন আমি বুঝতে পারছি না, এটা আমার মাথায় ঢুকছে না। কারণ ফিলিস্তিনি কিন্তু নির্যাতিত নিপীড়িত মানুষের, মুসলমানদের একটি প্রতীকের জায়গা, কিন্তু একটি রাজনৈতিক দল যেটি নতুন আত্মপ্রকাশ করেছে, তারা দেশপ্রেমের কথা বলছে, তারা বলছে পাকিস্তান বা ভারতের তারা দাসত্ব করবে না, তারা বাঙালির সত্তা নিয়ে কাজ করবে, তাহলে সেখানে তারা ফিলিস্তিনের পতাকা আনছে কেন? এটাকে আনছে তারা ইসলামিক মানসিকতা, মানে ইসলাম ধর্মের অনুসারীদের তাদের কাছে টানার জন্য। এটা একটি ধর্মীয় ব্যাপার, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তারা এই কাজটি করেছে। আমার যেটা মনে হয় আর কি, যে যারা উগ্রপন্থী উগ্রবাদী মুসলিম, তাদেরকে তাদের কাতারে আনার জন্যই মূলত এই কাজটি তারা করেছে। এই ছাড়া ফিলিস্তিনের পতাকা কেন এই জাতীয় নাগরিক পার্টি, নতুন রাজনৈতিক দল যারা bangladesh এর কথা বলছে, তারা সেখানে কেন আনবে? এই প্রশ্নটিতেও করাই যেতে পারে।
একদমই একদমই, কারণ সত্যি কথা বলতে গেলে যে কোনো রাজনৈতিক দল গঠন হলে সেই দেশের জাতীয় পতাকাটা সবার আগে থাকে, জাতীয় পতাকা বা জাতীয় রাজনীতি করার ইচ্ছা মানুষের মধ্যে থাকে। কিন্তু যখনই নাহিদ ইসলাম বলছেন ভারত এবং পাকিস্তানপন্থী রাজনীতির জায়গা হবে না, তাহলে কি ফিলিস্তিন ইসরায়েল ইস্যু নিয়ে আবার bangladesh রাজনীতি করবে, এরকম একটা ব্যাপার। আরও একটা যে বিষয় এখান থেকে উঠে আসছে, সার্জিস আলম কালকের বারবার বলেছেন যে খুনি হাসিনা, কোট আনকোট, উনি এই কথাটা বারবার বলেছেন। অর্থাৎ আপনি যে কথাটা তখন টানছিলেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদের যারা জানে শেষ করেছে তাদের যেমন বিচার হবে, তাহলে এরাও কিন্তু একটা ডাক দিচ্ছে যে আমরা হাসিনাকে এনে এখানে বিচার করব।
দেখো, এই যে হাসিনাকে ফ্যাসিস্ট বলা হচ্ছে, হাসিনাকে খুনি বলা হচ্ছে, এই সরকার গত 7 মাস হলো রাষ্ট্র ক্ষমতায় আসেন। এ যাবৎকাল কি শেখ হাসিনার বিরুদ্ধে তারা কোনো একটি প্রমাণ, দালিলিক প্রমাণ তারা কি সামনে আনতে পেরেছে? তারা কি কোনো মামলা বা এভিডেন্স জাতিকে দেখাতে পেরেছে যেখানে শেখ হাসিনার নির্দেশে হত্যাকাণ্ড হয়েছে বা শেখ হাসিনার সরাসরি পৃষ্ঠপোষকতায় কোনো হত্যাকাণ্ড ঘটেছে? শেখ হাসিনার বিচারের দাবি, শেখ হাসিনা নিজেও বলে যে আমি অপরাধী হলে আমার দায়, আমার বিচার হোক, কিন্তু আমি তো অপরাধী নই, আমি ছাত্র জনতার হত্যাকাণ্ডের সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই, বা ছাত্র জনতার যে হত্যাকাণ্ড এটা যে তাদের দ্বারা সংগঠিত হয়েছে তার প্রমাণ কিন্তু বেরিয়ে এসছে। আমেরিকান হোয়াইট হাউসের কর্মকর্তারা বলছেন যে bangladesh এর ডিপ স্টেট ষড়যন্ত্র, এই প্রধান উপদেষ্টা তিনি বলেছেন ম্যাটিকুলাস ডিজাইন, এই সমন্বয়ক যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তারা বলেছেন যে পুলিশ না মারলে, মেট্রো রেলে হামলা না করলে, বিটি ভবন পুড়িয়ে না দিলে এই শেখ হাসিনার উৎখাত হতো না। তাহলে হত্যাকারী কারা, এটা প্রমাণ করার জন্য তো আর অনেক দূরে যাওয়া দরকার নেই, বড় আদালতের দরকার নেই, তাই না? তো সুতরাং এইখানে দাঁড়িয়ে শেখ হাসিনাকে বিচার যারা করবে তারা করবে, তারা থাকবে কতক্ষণ এই রাষ্ট্র ক্ষমতায়, তাদের বিচারই তো তার আগে শুরু হয়ে যাবে। এটা তো আমার তাই মনে হয়। এটা তো তাদের মুখেই যা বলা হয়েছে, তার যদি আদালত সেটা যদি গ্রহণ করে বিচার প্রক্রিয়া শুরু করে, সে দায় তো এদের উপরেই বর্তাবে। শেখ হাসিনাকে তো প্রমাণ করতে হবে শেখ হাসিনা খুন করেছে, উনি খুনি, ওনার তো এই 7 মাসে একটা প্রমাণ দেখাতে পারলেন না।
আর তারা যে আয়না ঘরের দৃশ্য সামনে আনছে তার দৃশ্য তো ভাইরাল ভিডিও প্রকাশ্যে চলে এসেছে যে নাটক।
এটা তো আয়নাঘর তো aaj tak বাংলায় দেখিয়ে দিয়েছে নতুন কিভাবে টাওয়েল থাকে, কিভাবে নতুন ইটের গাঁথনি হয়েছে।
একদম না, bangladesh এর সাধারণ মানুষকে সেগুলো বুঝতে পারছে যে এগুলো অ্যাকচুয়ালি নাটক করা হচ্ছে।
bangladesh এর সাধারণ মানুষ কিন্তু ফিরে এসেছে। তার এক্সাম্পল তো আমি কালকেই বললাম যে 5 আগস্টের রাস্তায় 2-3 লাখ মানুষ বা 5 লাখ মানুষের সমাগম ঘটেছিল রাস্তায়, মানে পুরো ঢাকা শহরটা সিটিটা ছিল। কিন্তু কালকে তারা যে সমাবেশ করেছে রাজনৈতিক এজেন্ডা নিয়ে, রাজনৈতিক দলের কর্মসূচি যেটি কালকে ছিল, সেখানে 20-30 হাজার লোক হয়েছে কিনা আমার সন্দেহ। আমি খুব দায়িত্বশীল সূত্র থেকেই বলছি।
আমি বলবো পিসিআরকে সেই কালকে রাজনৈতিক যখন সমাবেশটা হচ্ছিল সেই দৃশ্যটা একবার দেখাতে।
হ্যাঁ, এবং ফাঁকা ফাঁকা দেখেছি, বা হাজার হাজার চেয়ার ফাঁকা পড়েছিল।
একদম এই দৃশ্যগুলো দেখা গিয়েছিল কালকে রাস্তায়। যে কথাটি আপনি আলোচনা করছিলেন যে bangladesh এর মানুষ আস্তে আস্তে ফিরে আসছে হাসিনার দিকে, তাহলে আমার একটা প্রশ্ন এখানে আছে, এই যে অন্তর্বর্তী সরকার এতটা সময় নিচ্ছে, এখনো নির্বাচন করেনি, তাদের উদ্দেশ্য এই একটাই ছিল যে ইউনূস তার পিছনে থেকে তিনি সামনে ছাত্রদের দিয়ে একটা দল তৈরি করবেন। এটা কি জাস্ট ইউনূসের একটা প্ল্যান?
অ্যাবসলিউটলি, এটি পরিকল্পনা প্রথম থেকে। এই সরকার যখন রাষ্ট্র ক্ষমতা দখল করে, তাদের প্ল্যানিংটাই এরকম ছিল যে তারা ছাত্রদের দিয়ে একটি রাজনৈতিক দল গঠন করবে এবং সেটি একটা সময় এই ডক্টর ইউনূস সহ যারা এই উপদেষ্টা পরিষদে আছেন বা তাদের যারা সমমনা লোকজন, তাদেরকে নিয়ে এই রাজনৈতিক দলটি পরে bangladesh সরকারের নেতৃত্ব দেবে। এবং এখন যে প্ল্যানিংটি আমি জানতে পেরেছি বা এটা আমার কাছে এসেছে, আমি শুনেছি যে এই ছাত্ররা ডিসেম্বরের মধ্যে একটি সরকার নির্বাচন দেবে, যে নির্বাচনে তারা এই ছাত্রদের পক্ষে সরকার কাজ করবে। যেমন কালকের সমাবেশের একটি এক্সাম্পল আমি দেই যে এই ছাত্র সরকারদেরকে সরকার কিভাবে এই ছাত্রদেরকে প্যাট্রোনাইজ করছে। কালকে আমরা দেখেছি যে বিভিন্ন জেলা প্রশাসক, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা চিঠি ইস্যু করেছেন এই পরিবহন সংস্থাগুলোতে যে এই ছাত্রদেরকে বহন করে নিয়ে যেতে হবে। কালকে আমরা দেখেছি যে এই ছাত্রদেরকে পানি খাওয়ানোর জন্য ঢাকা ওয়াসা, যেটি আমাদের সরকারের একটি প্রতিষ্ঠান, সেখান থেকে পানির ব্যবস্থা করা হয়েছে। আমরা দেখেছি যে সরকারি বিভিন্ন পৃষ্ঠপোষকতা এবং অনেক জায়গায় আমরা এই ছাত্রদেরকে সরকারের হয়ে চাঁদাবাজি করতে দেখেছি এই সমাবেশের জন্য। সুতরাং সরকার চাইছে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা দিয়ে একটি ভোটারবিহীন বা ভোটবিহীন নির্বাচন, যার মাধ্যমে ভোট টোট তারা ট্যাম্পিং করে, ভোট টোট তারা ট্যাম্পারিং করবে, ট্যাম্পারিংটা করে তারা এখানে
আর আওয়ামী লীগ কি এত সহজে ছেড়ে দেবে?
তাদের সরকার গঠন করবে। এবং আজকে কিন্তু বিএনপির পক্ষ থেকে সেই বিষয়টি অনেকটাই খোলাসা করা হচ্ছে। না, সেটি তো আমি বললাম যে bangladesh এ আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠানের সুযোগ নেই, আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন করতে হবে এবং সেই নির্বাচন যদি কোনো কারণে হয়েও যায়, তারা করেও ফেলতে সমর্থ হয়, সেই নির্বাচন টিকবে না।
তখন সেই ক্ষেত্রে কি হতে পারে? কারণ আপনি যখন যে বক্তব্যটি রাখলেন বা যে সূত্র মারফত যে খবর আসছে যে সরকার পাশে থাকবে, সরকার পাশে থেকে নির্বাচনটা করানোর একটা চেষ্টা করবে ডিসেম্বরের মধ্যে, তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে একেবারে একদম মানে ফাঁকা মাঠ ছেড়ে দেবে গোল করার জন্য। যদি ট্যাম্পারিং হয় আর যদি নির্বাচনটা হয়ে যায়, সেই ক্ষেত্রে আওয়ামী লীগের অবস্থান কি থাকবে? তাহলে কি আবার নতুন করে গণ অভ্যুত্থান হবে?
আমি একটা জিনিস স্পষ্ট করে বলছি যে দ্রুততম সময়েই bangladesh এর রাজনৈতিক পটভূমি পরিবর্তন হবে।
আচ্ছা,
এই সরকার যে থাকবে না তার একটা ইঙ্গিতও আমরা পেয়েছি।
হুম,
কারণ এই ছাত্র জনতার, এই সরকার না থাকলে এই ছাত্ররা ইউনিটি করে না দাঁড়াতে পারলে তাদের তো কারো পিঠের চামড়া থাকবে না, যে কারণেই তারা রাজনৈতিক ঐক্য করার চেষ্টা করছেন। তো সেক্ষেত্রে আওয়ামী লীগ যদি ফিরে যায় bangladesh এর রাজনীতিতে, এবং সেটা ফেরার সম্ভাবনা খুবই প্রকট হয়ে দাঁড়িয়েছে এবং সেটা দ্রুততম সময়ে ফেরার একটা বন্দোবস্ত আমরা দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি, সেইখানে দাঁড়িয়ে এই নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হওয়ার সুযোগ নেই। আর যদি হয়ে যায়, আমি তো সে কথা বললাম যে সেই নির্বাচন স্থায়িত্ব লাভ করবে না এবং তা আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না। কারণ আমি তোমার একটা শুতে আগে একদিন বলেছিলাম যে আওয়ামী লীগ এবং তার সমমনা শক্তির সর্বশেষ যে 2009 সালের ইলেকশনটি আমরা বলে থাকি, তারাও স্বীকার করে, সমস্ত bangladesh এর মানুষ স্বীকার করে যে নিরপেক্ষ একটি নির্বাচন হয়েছে।
হ্যাঁ ঠিক।
সেই নির্বাচনে কিন্তু 49% ভোট ছিল আওয়ামী লীগ এবং তার সমমনা রাজনৈতিক দলের, মানে জোটগতভাবে। এই 49% ভোটে কোনো দল যদি তাদের থেকে ছিটকে যায় বা কোনো কারণে যদি তাদের জনপ্রিয়তা কমে, তাও 30% ভোটের নিচে তাদের জনপ্রিয়তা কমেনি। এই 30% ভোট, এই ভোটকে উপেক্ষা করে একটি নির্বাচন যদি হয়, সেই নির্বাচন কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না এবং সেটি কেউ মেনেও নেবে না দেশে বিদেশে। এবং আওয়ামী লীগ একটি জনসম্পৃক্ত রাজনৈতিক দল, যারা একদম জনগণের কাতার থেকে উঠে আসা মানুষজনগুলো আওয়ামী লীগ করে।
সাইদুল, হ্যাঁ একদম একদম,
সেই দলের যারা কর্মী তারা কিন্তু কিছু পাওয়ার জন্য করে না, তাদের ভিত্তিটা হচ্ছে বঙ্গবন্ধুর আদর্শ, মুক্তিযুদ্ধের চেতনা। তো এই আওয়ামী লীগের নেতাকর্মীরা রাস্তায় কিন্তু খুব ভয়াবহ আন্দোলন সংগ্রামে, সেখান থেকে একটা গণবিপ্লব, তুমি যেটা বলছো যে একটা আরেকটা পাল্টা বিদ্রোহ, সেটা আওয়ামী লীগের লোকজনের পক্ষে করা সম্ভব।
ওকে। অর্থাৎ এই দুটো রাস্তা, সেই দুটো রাস্তার মাধ্যমে bangladesh এর রাজনৈতিক চিত্র আবার বদলাতে পারে। সাইদুল দাস, আরেকটা বিষয় যদি আমরা একটু স্পষ্ট করার চেষ্টা করি, যে বিষয়টা আপনাকে আগেও বললাম, যে এই ফিলিস্তিনি পতাকা ওড়ার বিষয়টা। দেখুন, এই ছাত্রদের সঙ্গে কিন্তু পাকিস্তানের খুব একটা নিবিড় যোগাযোগ স্থাপন হয়েছে। এই গত 5ই অগস্টের পর থেকে পাকিস্তানপন্থী এবং পাকিস্তানি মনোভাবা সম্পন্ন মুক্তিযুদ্ধ বিরোধী কিন্তু অনেক মানুষের সঙ্গে তাদের যোগাযোগ যোগ স্থাপন হয়েছে। তো এই ক্ষেত্রে এই যে ছাত্ররা যে নতুন দল তৈরি করলো, এই দল, এরা তো রাজনীতি সবে শিখছে, এরা বাচ্চা, এরা ছাত্র রাজনীতি করেছে, দেশের রাজনীতি করার জন্য যে ব্রেন ওয়াশ, সেটা কি কোনোভাবে ব্যাকডোর দিয়ে পাকিস্তান করছে ভাই ইউনূস?
এটি তো আমি বারবার বলি একটি কথা, যে bangladesh এ আজকে এই ছাত্র জনতার বিপ্লব সফল হওয়ার পিছনে অন্যতম কারিগর হচ্ছে আইএসআই, পাকিস্তানি গোয়েন্দা সংস্থা। এবং bangladesh এ শেখ হাসিনা মানে bangladesh ছেড়ে যাওয়ার পর প্রতিটি মুহূর্তেই, প্রতিটা দিনই পাকিস্তানে তাদের শক্তি বাড়াচ্ছে, bangladesh এ তাদের কূটনৈতিক জনবল পাঠাচ্ছে, বিভিন্নভাবে আইএসআই লোকজন পাঠাচ্ছে। এবং এই যে যারা জঙ্গিপানা করেছে আগস্ট, জুলাই আগস্টে, তারা কিন্তু ট্রেন বাই আইএসআই। সুতরাং এখানে আজকে bangladesh এ যে ছাত্র জনতার নামে যা হচ্ছে, যারা করছে, এরা পাকিস্তানের অনুসারী, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং এরা এই পাকিস্তানের ইন্ধনেই যা করার করছে। এখন সরাসরি এরা বলছে না, ভারতের একটা চাপ তো এই সরকারের প্রতি আছেই, আর ভারত একটা বড় প্রতিবেশী, বড় সীমান্ত তাদের।
হুম
ভারত যদি কোনো কারণে bangladesh কে চেপে ধরে, তাহলে bangladesh এর জন্য সেটা খুবই বিপজ্জনক হয়ে যাবে। বিশেষ করে তারা যদি খাদ্য পাঠানো বন্ধ করে, তা এক মাসের মধ্যে bangladesh এ দুর্ভিক্ষ দেখা দেবে।
একদম
আজকে বলা হচ্ছে যে পাকিস্তান থেকে চাল আসছে, পাকিস্তানের চালের কেজি ভারতের চালের কেজির থেকে 4 টাকা বেশি পার কেজিতে।
ঠিক।
মানে ভারতের চাল যে দামে চাল কেনে bangladesh, তার থেকে পার কেজিতে 4 টাকা বেশি।
হুম
তো এরকম প্রত্যেকটা ক্ষেত্রেই bangladesh কে কিন্তু তার মূল্য চোকাতে হবে। সুতরাং এই ভয়টাও এই সরকার বা এদের মধ্যে আছে। আর জঙ্গিপানা হলে bangladesh যারা আন্তর্জাতিক অঙ্গনে কাজ করে, বিশেষ করে আমাদের সামরিক বাহিনীর সদস্যরা, তাদেরকে তো বিপদে পড়তে হবে ভাই।
হুম
সুতরাং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতকেও তারা চটাতে চাইছে না, কিন্তু তারা এই কারণেই প্রকাশ্যে পাকিস্তানের কথা বলছে না।
একদম।
তারা একটা স্ট্র্যাটেজি চেঞ্জ করেছে যে আমরা পাকিস্তানেরও না, আমরা ভারতেরও না। এতদিন বলেছে যে ভারতের না, এখন আবার একটু হালকা করে পাকিস্তান সংযোগ করেছে।
হ্যাঁ হ্যাঁ, সে নাহিদ ইসলামের কথা শুনে সেটাই মনে হলো, যেখানে ভারত আর পাকিস্তান পন্থী রাজনীতি চলবে না,
হ্যাঁ, তো আদৌ তো তা নয়, তারা পাকিস্তানের প্রেসক্রিপশনেই তারা চলছে।
আদৌ তা নয়। একদম।
এবং পাকিস্তানের জামাত ইসলামের যিনি আমির, তিনি কিন্তু প্রকাশ্যে একটি জনসভায় বলেছেন যে পূর্ব পাকিস্তান আবার আমাদের হয়ে গেছে। হ্যাঁ, তো সুতরাং এই যে তাদের মধ্যে যে আত্মতৃপ্তি, ওখানে পাকিস্তানিদের মধ্যে আর এদিকে আমাদের যারা এন্টি লিবারেশন ফোর্স তাদের মধ্যে, সুতরাং এই দুটো পক্ষ কিন্তু এক হয়ে গেছে এবং এই পক্ষেরই এরা প্রতিনিধি।
হুম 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 একদম একদম একদম। এই জায়গায় দাঁড়িয়ে আরও একটা যে বিষয় আমার খুব জানতে ইচ্ছা করছে, বিশেষ করে যে সমস্ত দর্শক আমাদের সঙ্গে জুড়েছেন তাদের জন্য জানতে ইচ্ছা করছে যে bangladesh এর সেনাপ্রধান হঠাৎ করে দুদিন আগে বেসুরো গিয়েছিলেন, এর পিছনে কোনো কি অন্য ষড়যন্ত্র বা কোনো গভীর কারণ আছে? সূত্র মারফত কি খবর পাচ্ছেন? আপনি তো অনেক বরিষ্ঠ একজন সাংবাদিক।
দেখো, bangladesh এর সামরিক বাহিনী নিয়ে আমি আর বলতে চাইছি না, কারণ আমি একটা জিনিস মনে করি যে 5 আগস্ট bangladesh এর সেনাপ্রধান জনতার উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন যে আমি এখন থেকে bangladesh এর দায়িত্ব গ্রহণ করলাম, এবং উনি নতুন একটি সরকার গঠনের পর ওনারা কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে bangladesh এর রাষ্ট্র বিভিন্ন জায়গায় পাবলিক অপারেশন করছেন, মানে আইন শৃঙ্খলা রক্ষার জন্য।
হুম হুম হুম
সুতরাং সেনাবাহিনীর আজকের এই পরিস্থিতির জন্য একটা বড় দায়বদ্ধতা আছে এবং সেই জায়গা থেকে তাদের ফেরা দরকার, কারণ bangladesh সেনাবাহিনী জাতিসংঘে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হুম
আন্তর্জাতিক অঙ্গনে তাদের একটা ব্যাপক প্রশংসা রয়েছে এবং তাদের কার্যক্রম কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে একদম টপ লেভেলে এই সেবা কার্যক্রম।
একদম। হুম
তো সেখান থেকে তারা জঙ্গিবাদে জড়িয়ে নিজেদের অস্তিত্ব বিলীন করবে না bangladesh টাকে আবার সেই সেকুলার পথে ধাবিত করবে, সেই ডিসিশন তারা না।
হুম হুম
হ্যাঁ, এটা নিয়ে আমি না বলাই ভালো।
হ্যাঁ, তবু যে তার এরকম ব্যাকফুটে চলে আসা, এই বিষয়টা সত্যি একটা প্রশ্ন চিহ্ন তোলে। যাই হোক শাহিদুল দাস, শেষ প্রশ্ন আপনার কাছে সংক্ষিপ্ত উত্তর নেব। তাহলে এই যে নতুন দল তৈরি হলো, আগামী দিনে নির্বাচন হলে শেখ হাসিনা তিনি কি সত্যি ফিরছেন এবং খুব শীঘ্রই আমরা bangladesh এর মাটিতে শেখ হাসিনাকে দেখতে পাবো?
শেখ হাসিনা নির্বাচন প্রশ্নে ফিরছেন না, শেখ হাসিনা মানুষের ডিমান্ডের জন্য ফিরছেন।
আচ্ছা।
bangladesh এর মানুষ এখন শেখ হাসিনাকে ডিমান্ড করছে এবং তার দলকে ডিমান্ড করছে, কারণ এই সরকার চরম ব্যর্থ একটি সরকার এবং বিএনপি রাজনৈতিকভাবে তারা খুবই বাজে একটি সিচুয়েশনের মধ্যে চলে গেছে। তাদেরকে দেখতে হচ্ছে ব্যাপারটা এরকম, 17 বছর হাসিনা বিরোধী আন্দোলন করেছে কিন্তু বিএনপি রাজপথে। তো এখন ওই আমার বধুয়া পরদেশ যায় আমার আঙ্গিনা দিয়া, এখন পরিস্থিতি বিএনপির পরিস্থিতি হয়ে যাচ্ছে তাই যে তাদেরকে বসিয়ে রেখে ছাত্ররা নতুন রাজনৈতিক দল করছে এবং তারা ক্ষমতায় যাওয়ার পথে হাঁটা শুরু করেছে।
হুম
আর বিএনপিকে বসে বসে দেখতে হচ্ছে যে তাদের বউকে আরেকজন বিয়ে করার জন্য নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, তো যে কারণে আজকে bangladesh এর যারা রাজনৈতিক শক্তি তারাও আজকে কিন্তু ভুল পথে ধাবিত হওয়ার কারণে আজকের এই পরিস্থিতি তৈরি হয়েছে।
হুম
bangladesh কে গণতন্ত্রের পথে ফেরাতে হলে, bangladesh কে জঙ্গিবাদ মুক্ত করতে হলে, bangladesh কে সত্যিকার অর্থে সেকুলার পন্থী একটি bangladesh, যে bangladesh এর যাত্রা ছিল সেই ধাঁচে ফেরাতে হলে
হুম
100% সেখানে শেখ হাসিনাকে ফিরতে হবে এবং শেখ হাসিনার নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম চলমান আছে সেটিকে উনি দেশে গিয়ে নেতৃত্ব দিলেই কেবলমাত্র bangladesh এ আগের অবস্থায় ফিরতে পারবে, এছাড়া আর কোনো পথ নেই।
একদম।
যে কারণে শেখ হাসিনা ফিরবে, নির্বাচন হলেও ফিরবে, নির্বাচন না হলেও উনি ফিরবেন।
বেশ বেশ, অনেক ধন্যবাদ শাহিদুল দা আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আমাদের সঙ্গে ছিলেন bangladesh এর সাংবাদিক শাহিদুল হাসান খোকন। তার কাছ থেকে আমরা শুনলাম bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি কি, এই নতুন দল গঠন হওয়ার পর bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি কি হবে, চিত্র কি হবে, কোন দিকে রাজনীতি মোড় নেবে, আবার কি ইউনূস অন্তর্বর্তী সরকার থেকে এই রাজনৈতিক দলের মাধ্যমে বা তাদের ঘাড়ে পা রেখে bangladesh এর প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে, নাকি সার্জিস নাহিদ এরা bangladesh এর প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে। bangladesh এর রাজনীতির দিকে নজর থাকবে আমাদের, আর আপনাদের নজর থাকুক আজ তক বাংলার ইউটিউব লাইভ স্ট্রিমিংয়ে।